প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ফলাফল ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি, এখানে হচ্ছে এটা একটা সময়সূচি প্রকাশ করেছে সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয় কর্তৃক যে সময়সূচি দিয়েছে পরীক্ষা, সেটারই একটা ভিডিও আজকে প্রকাশ করছি। তো চলো দেখি যে কোথায় কোন জায়গাতে কী পরীক্ষা হবে। তো দেখতে পাচ্ছেন যে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অধীনে সেতু বিভাগের প্রোগ্রামার ষষ্ঠ গ্রেড পদের প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময়সূচি। তো দেখেন এখানে সড়ক ষষ্ঠ গ্রেড প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময়সূচি দিয়ে দিয়েছে। সেটা হচ্ছে মৌখিক পরীক্ষার তারিখ ও সময়। তারিখ দিয়েছে 30/11/2022 সকাল 10 ঘটিকা। পদের নাম, বিজ্ঞপ্তির তারিখ ও নম্বর, এটা হচ্ছে ষষ্ঠ গ্রেড 17/4/2019, ক্রমিক নম্বর 4, যোগ্য প্রার্থীর সংখ্যা 21 জন, যোগ্য প্রার্থীর রেজিস্ট্রেশন নম্বর 21 জন। তো তাদেরকে মৌখিক পরীক্ষার জন্য দেখেন এখানে বেশ কিছু রুলস তারা দিয়ে দিয়েছে। আপনি অবশ্যই সেগুলো ভালোভাবে পড়বেন, কারণ কোনো কিছুর জন্য বাতিল হলে সেটার জন্য আপনি দায়ী থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু রেজিস্ট্রেশন নাম্বার এখানে বাতিলের কারণ তারা দিয়ে দিয়েছে। আবার 2 নম্বরে দেখতে পাচ্ছেন বেশ কিছু রোল নাম্বার 21 জন আছে, এখানে বিজ্ঞপ্তি সত্তর যে প্রয়োজনীয় অভিজ্ঞতা কম। এবং 3 নম্বর দেখতেছি বিজ্ঞাপন সত্তরের প্রয়োজন পদের অভিজ্ঞতা নেই। তো আমরা সাধারণত এই চ্যানেলে সার্কুলার, তারপরে সার্কুলার ফলাফল এবং বিভিন্ন শিক্ষা বিষয়ক গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা সেই ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।